ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাগর ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? মাশাআল্লাহ ভরপুর কালেকশন দেখছি ভাই, খেলনার কালেকশন, দামি কম দামি সব ধরনের কালেকশনই আছে নাকি ভাই?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ সবই আছে।
আচ্ছা, পাশাপাশি ড্রোন কালেকশন গুলোও দেখছি আছে নাকি?
জি,
আচ্ছা, যারা আসলে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কি ইনফরমেশন আছে ভাই বলেন তো?
যারা দেখা যাচ্ছে যে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য মূল ইনফরমেশন হচ্ছে এটাই, আপনারা আমাদের এখানে আসলে দেখা যাচ্ছে একটা সবসময় একটা সেরা প্রাইস পাবেন।
হুম হুম
আর আমাদের যে প্রোডাক্টগুলা দেখা যাচ্ছে নিজেদের ইম্পোর্ট করা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবাইকে ওই রকম একটা বেস্ট প্রাইস দিতে পারবো।
হুম হুম আচ্ছা, একটু প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেবেন।
জি
এই যে দেখছি এগুলো কি যুদ্ধ বিমান নাকি?
জি, এগুলো হচ্ছে যুদ্ধ বিমান।
হুম
এগুলো দেখা যাচ্ছে আপনার ফিকশন, এগুলা এক বক্সে বারো পিস থাকবে।
হুম
আর এটা প্রত্যেকটা পিস পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা। এই প্রাইসটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, যারা শুধু পাইকারি সেল করে।
পাইকারি, জি পাইকারিদের জন্য।
জি, একশো তিরিশ টাকা।
হুম আচ্ছা, তারপরে?
তারপরে দেখা যাচ্ছে যে কিছু স্লাইম কালেকশন আছে, এগুলো রাখা যাবে আপনার পার পিস একশো দশ টাকা, একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা। আচ্ছা।
এছাড়া রয়েছে কিছু আপনার পুলিশ কার, যেটা আপনার মিউজিক হবে, ফিকশন, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র তিনশো বিশ টাকা পার পিস।
হুম হুম তিনশো বিশ টাকা পার পিস পাইকারি।
জি, পাইকারি।
হুম
আর এগুলো রাখা যাবে যেটা একটা কার্টুন কার, কার্টুন সাইকেল, এগুলো আমরা দিচ্ছি একশো আশি টাকা পার পিস।
হুম একশো আশি টাকা না?
জি, আর এটা হচ্ছে একটা হেলিক্যাপ্টার, যেটা আপনার ফিকশন স্প্রিং সিস্টেম যেটাকে বলা হয়, এটার প্রাইস রাখা যাবে একশো সত্তর টাকা পার পিস, পার পিস একশো সত্তর টাকা।
হুম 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 একশো সত্তর টাকা। আচ্ছা, তারপরে এগুলো?
কোনটা ভাইয়া? এগুলো রাখা যাবে আপনার পার পিস দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে হেলিকপ্টার, দেন এটা হচ্ছে আপনার রোবট হবে।
হুম রোবট হবে। হ্যাঁ,
জি, রোবট হয়ে যাবে আবার হেলিকপ্টারে পরিণত হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
দুশো পঞ্চাশ টাকা পার পিস।
জি
জি, এবারে যে অনেক দেখছি আমরা, ধরে ধরে তো দেখানো সম্ভব না।
জি, কারণ আইটেম আমাদের অনেক।
এগুলো
এগুলো রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, এছাড়া দেখা যাচ্ছে কিছু বাইক রয়েছে ব্যাটারি অপারেটেড, এগুলো রাখা যাবে তিনশো ষাট টাকা।
আচ্ছা, হুম হুম তিনশো ষাট।
জি, তারপর এই রিচার্জেবল কিছু car, jeep model, land drifter, এটার প্রাইস রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে? হুম আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপর দেখা যাচ্ছে যে টুইস্টিং একটা গাড়ি মনস্টার, এটার প্রাইস রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ।
তারপরে? হুম
এগুলো আপনার হ্যান্ড সেন্সার প্লাস হচ্ছে স্মোক।
হুম আচ্ছা, তারপরে?
আর রিচার্জেবলের মধ্যে কিছু রিমোট কন্ট্রোল কার, এগুলো রাখা যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে গাড়ি তো দেখছি অনেকগুলো গাড়ি আছে এখানে, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাড়ি কালেকশন।
জি, এখানে অনেক গাড়ির কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই দোকানে কি কি আছে দেখেন তো, আপনি এক নজর একটু দেখাই আপনাদেরকে এই দোকানে কি কি আছে।
জি অবশ্যই।
হ্যাঁ, আপনারা আসলে ধরে ধরে সব দেখানো সম্ভব না। এই যে দেখেন কি পরিমাণ এই সাইডে এই যে কালেকশন গুলা দেখেন,
কি লাগবে আপু?
এই যে এই সাইডের কালেকশনগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন সব ধরনের ভরপুর কিন্তু কালেকশন আছে, শুধু আসবেন দোকানে, হ্যাঁ, নিতে পারবেন এই ধরনের কালেকশনগুলো।
কি লাগবে ভাইয়া দেখেন,
আচ্ছা, তারপরে এই সাইডে কিছু দেখাইবে না ভাই?
এখান থেকে দেখা যাচ্ছে কিছু বারবি ডল আছে, তারপর ড্রাগন কার আছে, ডাইনোসর আছে।
হুম হুম
আর এইখানে দেখেন, এখানে কিছু ভালো মানের ক্যামেরা ড্রোন আছে। যারা দেখা যায় ভিডিও ব্লগ করার জন্য ড্রোন খুঁজে থাকেন তাদেরকে বলতে চাই, যারা ভালো মানের ড্রোন চাচ্ছেন আপনারা চলে আসুন আমাদের টয়েস গ্যালারি, পুরান ঢাকা বিসমিল্লাহ টাওয়ার, চারতলা মসজিদের পাশেই আমাদের দোকান।
ড্রোন, হুম হুম
এখানে আসলে আপনারা দেখা যাচ্ছে বিভিন্ন ভালো মানের ড্রোন পেয়ে যাবেন।
ড্রোনও কালেকশন করতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, তাই এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।